تقبل الله منا ومنكم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইর। পবিত্র ঈদুল ফিতর এর শুভক্ষণে আমি বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের পক্ষ থেকে দেশবাসী সহ সারা বিশ্বের সমগ্র মুসলিম উম্মাহকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। রমাদানের সিয়াম সাধনার পরে ঈদ আমাদের মাঝে আসে এক আনন্দ ও শান্তির বার্তা নিয়ে। এ দিনে আমরা সকলেই পরস্পরে আমাদের সহমর্মিতা, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ বজায় রাখব, এটাই কিন্তু আমাদের কাম্য। প্রিয় দেশবাসী, আমরা সারা বিশ্বের সকল মুসলিম এই ঈদের আনন্দকে পরস্পরে ভাগাভাগি করে নেব। আমরা সকলেই আমাদের দরিদ্র, অসহায় এবং সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবো। আমরা সকলেই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেব। প্রিয় দেশবাসী, আমরা ফিলিস্তিনের মুসলিমদের কথা সবাই জানি। ইসরায়েলি হায়েনারা ফিলিস্তিনি মুসলমানদের ওপরে বর্বর নির্যাতন চালাচ্ছে। এই পবিত্র রমাদান মাসে তারা ফিলিস্তিনের ওপরে বোমা বর্ষণ করে পিঁপড়ার মতো হত্যা করছে। তাই আসুন আমরা সকলেই এই ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং তাদের যাবতীয় পণ্য বয়কট করি এবং ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদের পাশে দাঁড়াই। আজকে দেখুন, ফিলিস্তিনি মুসলিমদের খাদ্য, বস্ত্র, বাসস্থান তাদের কোনো কিছুই নাই, তাদের যেন বেঁচে থাকার কোনো অবলম্বন নেই। তাই আসুন আমরা সকলেই আমাদের সাধ্য অনুযায়ী ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াই, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান এর ব্যবস্থা করি। প্রিয় বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের কর্মী, কাউন্সিল এবং সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দ, আমরা সকলেই নিজেকে আল্লাহর দাস মনে করি।
নিজেকে আল্লাহর দাস
আল্লাহ আমাদেরকে তার দাসত্ব করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন।
তার দাসত্ব করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছে।
আমরা মানুষের কল্যাণকামী হওয়ার চেষ্টা করি, মানুষের জন্য উপকারী হওয়ার চেষ্টা করি।
আমরা কল্যাণ
কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি তাআলা আনফাউহুম লিন্নাস, আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় মানুষ ওই মানুষ যে মানুষ অন্য মুসলিমদের বা অন্য মানুষের নিকটে উপকারী হয়।
মানুষের জন্য উপকারী হওয়ার চেষ্টা করি।
আমরা সকলের উপকারী হওয়ার চেষ্টা করি। আমরা আমাদের আশেপাশের দরিদ্র ভাইদের পাশে দাঁড়াই, যে যে বিপদে আছে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। আমরা ঈদের খুশিকে একে অপরে পরস্পর ভাগাভাগি করে নেই, কেউ যেন এই পবিত্র ঈদের দিন খুশির দিনে কেউ যেন অখুশি না থাকি, কেউ যেন কষ্টে না থাকি, এ ব্যাপারে আমরা সকলেই সচেতন হই। প্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশের অবস্থা আমরা সকলেই জানি। বাংলাদেশে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, বাংলাদেশের স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে, বাংলাদেশের মানুষ যেন শান্তিতে বসবাস করে, এই জন্য আমাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে হবে। সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, বিশেষ করে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমরা যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত না হই তাহলে আমরা কখনোই সুনাগরিক হিসেবে তৈরি হতে পারব না। প্রিয় দেশবাসী, আমরা সকলেই মানুষ, মানুষ তো মানুষের জন্যই। আমরা মানুষের জন্য যতদূর সম্ভব তার উপকার করার চেষ্টা করব, কোনো মানুষের যেন ক্ষতি না হয়। আজকে এই বাংলার বুকে দেখা যাচ্ছে এই ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতি, রাহাজানি এর অঙ্গরাজ্য হয়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের প্রতিটি কর্মী, কাউন্সিল এবং দায়িত্বশীলদেরকে বলছি যে আমরা এই ধরনের অন্যায়কে রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা ভালো দিয়ে খারাপের মোকাবেলা করব, কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তোমরা অন্যায়ের মোকাবেলা করো উত্তম দ্বারা। অতএব আমরা মানুষের কাছে আমাদের এই উত্তম বাণীগুলো, উত্তম দাওয়াত তাদের কাছে পৌঁছিয়ে দেব। আমরা যদি আল্লাহর বাণী মেনে নেই, রাসূলের বাণীকে মেনে নেই, ইসলামের বাণীকে সুন্দরভাবে গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এই ধরনের অন্যায়, অত্যাচার, পাপাচার দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই বাংলার বুকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করুন, আমাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুন এবং এই বাংলার বুকে একমাত্র তাওহীদের পতাকা উড্ডীন করার তৌফিক দান করুন। আমিন। এই বলেই আমি শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।